একদম ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এসেছি, মানে গুলিয়ে সব গ হয়ে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করব কি গুলিয়ে গ হয়ে যাচ্ছে, আর পারলে তোমরা একটু ক্লিয়ার করো কমেন্ট বক্সে। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। অনেকেই বলছে সামনে এসে ভিডিও করো, সামনে এসে ভিডিও করো। দেখো, মানে কি বলবো, কথার খাতিরে বলতে হয় ভালো আছি, এই আর কি। আর কতটা ভালো আছি না আছি এটা আমার ব্লগ চ্যানেল থাকলে হয়তো তোমরা বুঝতে পারতে। তো যাই হোক, সেটা বাদ দিলাম। তবু তোমাদের রিকোয়েস্টের সামনে এলাম, এর আগের দিনও এসেছি। আর একটা কথা হচ্ছে, গুলিয়ে যাচ্ছে যেটা, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমরা দেখেছি যে টিন তার সপরিবার বাবা ছাড়া সবাইকে নিয়ে হচ্ছে তোমার সেবক দাদার বাড়িতে গেছে, এবং সেখানে খাওয়া দাওয়া, আনন্দ, ফ্রাইড রাইস, ভেজ ডাল, বেগুন ভাজা, মাংস, এই সমস্ত দিয়ে, দই কাতলা, এই সমস্ত দিয়ে খাওয়া দাওয়া করেছে। দেখলাম, যেটাকে আমরা আপাত দৃষ্টিতে নর্মাল দেখতে পারি, যদিও নর্মাল কিছুই নয়, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, কারণ শোনা গেল আর সেখানে আরও সমস্ত লয়ার, আরও মানে লিগ্যাল টিমের আরও অনেকে নাকি উপস্থিত ছিল, সেখানে নাকি একটা বড়সড় চক্রান্ত হয়েছে। দেখো, আগে হলে আমরা তাই ভাবতাম বড়সড় চক্রান্ত হয়েছে, এখন হলে ভাবছি না কেন, কারণ এই চক্রান্ত করবার সুযোগ কেউ হয়তো করে দিয়েছে। কারণ এই সন্দীপের পাশে থাকছি না, সন্দীপের পাশ থেকে সীমাদিকে সরিয়ে দেওয়া, সন্দীপের কেস থেকে হাত গুটিয়ে নেওয়া, এই সমস্ত বলে অপরপক্ষের মানুষগুলোকে বা বিপরীত পক্ষের মানুষগুলোকে কি বলবো, আরও বেশি আনন্দ করবার সুযোগ করে দিয়েছে। তারপর কমিউনিটি পোস্ট দিলে হবে যে বড় চক্রান্ত চলছে, সীমাদিকে পাশে থাকতেই হবে, নাহলে হচ্ছে সন্দীপের হার মানে সীমাদির হার, এ ধরনের কমিউনিটি পোস্ট আমরা সকলেই দেখেছি। গুলিয়ে কেন যাচ্ছে? কারণ দুদিন তিন দিনের আগেই দেখেছি লাইভে সীমাদিকে কিভাবে অপমান করা হয়েছে, কিন্তু তারপরেও দেখেছি সীমাদি কিন্তু একটা কথাও বাজে কথা খরচ করেনি। সীমাদির ভিডিওতে দেখেছি যথেষ্ট রেসপেক্ট দিয়ে কথা বলেছে ম্যাডামকে। তো যাই হোক, সেখানে ম্যাডামের হয়তো শুভবুদ্ধি সম্পন্ন, মানে শুভবুদ্ধি সম্পন্ন ম্যাডামের মাঝখানে একটুখানি হয়তো কোনো একটা কারণে উনি কি বলবো উল্টোপাল্টা বলছিলেন আর কি। তো যাই হোক, তারপরে এখন আবার দেখেছি, তারপরে সন্দীপের সঙ্গে যে লাইভটা হয়েছে সেখানে দেখেছি যে একদম মানে দুই ভাই বোনের মিল করিয়ে দেওয়ার উনি চেষ্টা করেছেন, যেখানে বোঝা গেছে যে ভাইয়ের কিন্তু অতটা ইচ্ছে ছিল না দিদির সাথে মিল টিল করবার। তবু যাই হোক, এই ম্যাডামের থ্রুতে দেখেছি যে মিল করাবার চেষ্টা হয়েছে এবং খুব শিগগিরই একটা নাকি পিকনিক টিকনিক হবে। খুব ভালো কথা, খুব ভালো কথা। কিন্তু মাঝখানে এই জিনিসটা কেন করা হলো তাহলে?
আমি বুঝতে পারছি না, সত্যি কথা বলছি, আমি বুঝতে পারছি না কেন করা হলো। যাকে আমার মানে কি বলবো খারাপ বলে মনে হবে, যে মানে কি বলবো ভাইয়ের পক্ষে খারাপ যে বোন, তাকেই আবার দুদিন পরে আমি কেন জুড়ে দেবো? মানে সম্পর্কটা জুড়িয়ে দেওয়ারই বা চেষ্টা করবো কেন? আর ভাই বোনের সম্পর্কটাকে বিচ্ছেদ ঘটানো বা উল্টোপাল্টা কথা বলা দিদিকে কেনই বা বলবো? তাহলে মনে হচ্ছে এখানে কি সত্যিই ভিউজের জন্য হচ্ছিল? প্রত্যেকের ভিউজ চাই, আমি এর আগেও বলেছি, ভাইয়ের ভিউজ ডাউন, ভাইয়ের ভিউজ চাই, ম্যাডামেরও চাই, ম্যাডাম যতই বলুক, কারণ মনিটাইজেশন অফ করে বসে না সে, ম্যাডামেরও চাই, ওদিকে সীমাদিরও চাই। ওই যে বললাম ভিউজ সবার চাই, সবার চাই, আমার চাই, আমার মতন আরও ক্রিয়েটারদের চাই, সবার চাই। তো সেক্ষেত্রে শুধুমাত্র কি ভিউজের জন্যই এই নাটক হয়েছিল? জানি না। কারণ মানুষের দেখো, কারোর প্রতি যদি কারোর খারাপ ধারণা থাকে, তখন কি হয় যে দুদিন চার দিনের মধ্যে কিন্তু সেটা সঙ্গে সঙ্গে পরিবর্তন হয় না, অন্তত মাসখানেক, 2 মাস, 6 মাস, তাও একটা কোথাও বাধো বাধো ঠেকে। কিন্তু এটা যেন অবাক কাণ্ড হয়ে গেল। এই যেন মনে হলো তুমুল ঝড় উঠে গেল, আবার মনে হলো যেন দুদিনের মধ্যে, বেশি দিন না, দুদিনের মধ্যেই যেন সব ঠান্ডা হয়ে গেল, এরকম একটা ব্যাপার। তো ওই জন্যই গুলিয়ে গ হয়ে যাচ্ছে। এবার হচ্ছে গেল কোথায় না, ওরা চক্রান্ত করতে, মানে ম্যাডামের কথা অনুযায়ী টিন গেছে চক্রান্ত করতে। তো সেখানে চক্রান্ত করতে গেছে, চক্রান্ত করবার সুযোগটা কে করে দিয়েছে, এটা হচ্ছে আমার প্রশ্ন। কারণ এই যে এত মানে ওয়াইটিতে ঝড় উঠলো, উত্তাল হলো ওয়াইটি, তো সেটা কিন্তু এই টিন বা টিনের পক্ষের লোকেরা কিন্তু ভীষণভাবে এনজয় করেছে, ভীষণভাবে। কারণ টিনের কমেন্ট বক্সে একজন কমেন্ট করেছে, ঘরের লক্ষ্মীকে বের করে দেওয়া হয়েছে, এখন তাদের মজা দেখতে পাচ্ছ তো, তুমি শুধু বসে বসে আনন্দ নাও। ও কিন্তু ওখানে লাভ রিয়াক্ট দিয়েছে, অর্থাৎ ঘরের লক্ষ্মীকে বের করে দিয়েছে, মানে সন্দীপরা কিন্তু বের করে দিয়েছে, মানুষের ধারণা কিন্তু সেটাই যে সন্দীপরা বের করে দিয়েছে। এবারে হচ্ছে ঘরের লক্ষ্মীকে বের করে দিয়েছে, আর এখন দেখতে পাচ্ছ তো অবস্থা, তাহলে তুমি মজা নাও। তাহলে এইগুলো তো মজা নিচ্ছেই, শুধু ও নয়, ওর পুরো পরিবার, ওর যারা ওর সাপোর্টার রয়েছে তারা সকলে তো মজা নিচ্ছে। এই মজা নেওয়ার সুযোগটা কে করে দিল? এর সব কিছুর জন্য কিন্তু ম্যাডাম দায়ী, আমার যেটাই মনে হয়। গুলিয়ে গ হয়ে যাচ্ছে, তার মধ্যে থেকে একটাই সারমর্ম উঠে আসছে যে এই সব কিছু ওয়াইটিতে ঝড় তোলা, আবার ঝড় শান্ত করে দিদি ভাইয়ের হচ্ছে মিলন ঘটানো, তারপরে ওদিকে টিনের এত আনন্দ, কারণ মানে ওকে দেখে বোঝা যাচ্ছে খুব খুশিতে আছে, খুব খুশিতে আছে। কারণ যে ওর বিরুদ্ধ পক্ষ, যার নামে এত মিথ্যে মিথ্যে মামলা করতে হয়েছে, সেই কেসে কোনোভাবেই কিন্তু টিনু পেরে উঠছিল না, ম্যাডামের জন্যই হয়তো। তো সেক্ষেত্রে হয়তো কেন, হয়তো ম্যাডামের জন্যই, আবারও বলছি হয়তো, কারণ আমরা তো আইনের ব্যাপারটা অত ভালো বুঝি না। তো সেক্ষেত্রে যখন দেখছে যে ম্যাডাম সরে যাচ্ছে, এরকম পাকে ফেলে দিচ্ছে, এরকম মানসিক টানাপোড়েনের মধ্যে ওর হাজব্যান্ড চলছে, তখন তো ও ভাই আনন্দ পাবেই। আর সেই জন্য যদি পার্টি করেও থাকে ওই সেবক দাদার বাড়িতে গিয়ে, যে তাহলে হয়তো এবার আমরা জিততে চলেছি, ম্যাডাম সরে গেছে, এবার হয়তো আমাদের একটা কিছু সুরাহা হবে, হয়তো এবার আমরা ছেলেকে কাছে পাবো, এইরকম ব্যাপারে হয়তো একটা সেলিব্রেশন হয়েছে। কিন্তু চক্রান্ত যদি বলা হয়, চক্রান্ত ঠিক বলবো না, তার কারণ হচ্ছে আনন্দ। তো চক্রান্ত যদি হয়, চক্রান্তের সুযোগ কিন্তু ম্যাডাম করে দিয়েছে। এবার আসি আরেকটা কথাতে, যে টিনের লাস্টের কথাটা ভিডিওর, মানে সেবক দাদার বাড়ি থেকে আসার পর ও নিজে ভিডিও শ্যুট টুট করলো, তারপরে যে ওর একা থাকা, ঘুগনির মটর ভেজানো তোমরা দেখেছো, সেখানে যে কতগুলো কথা বললো, সেই কথাগুলো না বড্ড হাস্যকর লাগলো। তার কারণ ও কি বললো যে একা থাকতে শিখে গেছি, একাকিত্ব খুব একটা লাগে না, কারণ নিজেকে কাজের মধ্যে রাখি, একাকিত্ব লাগে না। মানুষ অভ্যাসের দাস, পরিস্থিতি মানুষকে সব কিছু শেখায়, পরিস্থিতি মানুষকে সব কিছু শেখায়। ও এতটা খারাপ পরিস্থিতিতে ছিল যে ওকে পরকীয়া শেখাতে বাধ্য করেছিল, বা একাকিত্ব, ও কাজের মধ্যে একাকিত্ব ভুলে গেছে। শুনেছি ওর হাজব্যান্ড ওকে সময় দিত না, ওর কথা অনুযায়ী ওর হাজব্যান্ড যে লিগাল হাজব্যান্ড, ওকে সময় দিত না, ওকে কি বলবো, বন্ধ ঘরে সুখী করতে পারতো না, এর চাইতে ভালোবাসায় আর কি বলতে পারি। তো এই সমস্ত জিনিসগুলো তখন কাজের মধ্যে থেকে ও নিজেকে কেন শুধরায়নি? তখন কি প্রয়োজন পড়েছিল না পরকীয়া? তখন নয়, এখনও প্রয়োজন আছে। তো যাই হোক, সেটা কন্টেন্টের খাতিরে বলা যে একাকিত্ব কাজের মধ্যে থেকে কাটাই। তো তখন তো ও নাকি সংসারে সব কাজ করতো, ওকে অত্যাচার করা হতো, সংসারের যাবতীয় কাজ করানো হতো, চ্যানেলের কাজ করানো হতো। এত কাজের মধ্যেও একাকিত্ব এসেছিল যে হেক্স চ্যাট করতে হতো। সেটাই হচ্ছে ব্যাপার। মানে আজকে যেটা রিয়েলাইজ করছে সেটা ওই 5 বছর ওই বাড়িতে থাকাকালীন কেন করেনি? তাহলে কি ওটা একাকিত্বের জন্য করেনি বা অত্যাচার হয়ে করেনি? ওর স্বভাববশতই করেছিল। উঠতি বয়সের ফুর্তি বলে না, সেটা হচ্ছে ওর মধ্যে ছিল বলেই করেছিল। তো এখন যেটা হচ্ছে সেটা নাটক, আমরা খুব ভালো করেই জানি, কারণ ফোকলা ওকে কোনোদিনও ছাড়বে না, ও ছাড়তে চাইলেও। তো সেক্ষেত্রে আর ছাড়বে বা কেন? কারণ হচ্ছে সংগ্রামপুর কালী মন্দিরের ঘটনা আমরা সকলেই জানি, এবং তারপরে নিজের মুখে স্বীকার করা, হ্যাঁ আমি শ্বশুরবাড়িতে আছি। তো সেক্ষেত্রে ঠিক সময় সুযোগ মতো সব জায়গায় সে সব জায়গায় বিচরণ করছে, সেটা আমরা খুব ভালো করেই জানি। সেটা এখন একেবারেই এত সন্তর্পণে ভিডিও করে যেটার কোনো নাম ও নিশানা রাখে না। তো সেক্ষেত্রে আমার একটাই প্রশ্ন, যে ডায়লগগুলো দিল যে একাকিত্ব, কাজের মধ্যে থাকা, একাকিত্ব লাগে না, হ্যান ত্যান এটা ওটা সেটা, তো সেক্ষেত্রে সেইটা সংসার, সন্তান, স্বামী, শাশুড়ি, শ্বশুর সব থাকার পরেও ওর কি করে একাকিত্ব লেগেছিল। শুনেছিলাম না একা বড্ড, সেই জন্য ও কারোর হাতছানিতে হাত মিলিয়েছিল। তো সেটাই কথা যে এখন একা থেকেও ওর একা মনে হচ্ছে না, শুধু ওয়াইটির কাজ নিয়ে আর সংসারের টুকটাক কাজ নিয়ে। আর তখন অত বড় সংসারে, অত বড় বাড়িতে পুরো সারাদিন কাজ কর্ম, চ্যানেলের কাজ, বাচ্চা সামলানো, শাশুড়ির সমস্ত কাজ, মানে অত্যাচারী শাশুড়ি তো, তো সব কিছু করার পরেও কি করে পরকীয়ার টাইমটা পেয়েছিল, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, ডায়লগ দিতে হয় কন্টেন্টের শেষে, নাহলে কি করে হবে। আজকের টাইটেলটা দেখেছো যে শেষমেশ রাতেই বাড়ি পৌঁছতে হলো এবং এইভাবে পথ চলা মুশকিল। কোথাও না কোথাও হিন্টস দিচ্ছে, যেহেতু মানুষ বলছে এক হও, এক হও, এক হও, এক হও, দুতরফেই বলা হচ্ছে এক হও। এবং গতকাল যে ভিডিওটা করেছিলাম সেখানে সন্দীপ লাভ রিয়াক্ট দিয়ে সহমত দিয়েছিল, আর সেটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম গতকালের ভিডিওটাতে। তো সেক্ষেত্রে এরও হয়তো কোথাও সুপ্ত ইচ্ছে আছে এক হওয়ার, আবারও পুনরায়। তো সেক্ষেত্রে এই ধরনের টাইটেল দিয়ে কি বোঝাতে চাইছে মানুষকে জানি না, মানে ক্লিক বেট খেলছে আর কি, এই আর কি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ ওই যে বললাম গুলিয়ে গ হয়ে যাচ্ছে ম্যাডামের কথাবার্তা, ঠিক সেই জন্য তোমাদের কাছে আমি জাস্ট কমেন্ট বক্সে জানতে চাই যে এই ঝড়টা তোলার কি কোনো প্রয়োজন ছিল? আবার যদি সেই সীমাদিকেই সঙ্গে আনবো, অবশ্যই সীমাদি সঙ্গে থাক, কারণ প্রথম দিন থেকে ডে ওয়ান থেকে রয়েছে, তাহলে এই প্রয়োজনটা কি ছিল? এই চক্রান্ত যদি অপরপক্ষ করে থাকে, সেই চক্রান্তের সুযোগ কিন্তু উনি করে দিয়েছেন, এটাই বলতে চাই। তো আমার গুলিয়ে গ হয়ে যাওয়া উত্তরের থেকে এটুকুই বেরিয়ে এসেছিলো, জানি না তোমাদের কি মতামত, অবশ্যই কমেন্ট বক্সে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো টাটা।